কানাডার সবচেয়ে বড় এয়ারলাইন এয়ার কানাডা বেতন ও কর্মশর্ত নিয়ে কেবিন ক্রুদের ধর্মঘটে অচল হয়ে পড়েছে। কর্তৃপক্ষের সঙ্গে চলা আলোচনা ব্যর্থ হওয়ায় শনিবার ভোরে দশ হাজারেরও বেশি কেবিন ক্রু বাহাত্তর ঘণ্টার ধর্মঘটে যান।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল আটটা থেকে রাত নটার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
এতে এক লাখের বেশি যাত্রীর ভ্রমণ বিপর্যস্ত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এয়ার কানাডা আগেই জানিয়েছিল, ব্যস্ত গ্রীষ্মকালীন ভ্রমণ মৌসুমে শুক্রবারের মধ্যেই ছয়শো তেইশটি ফ্লাইট বাতিল করতে হতে পারে। শুধু শুক্রবারেই প্রায় এক লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হবেন। ধর্মঘটের কারণে শনিবার কানাডার প্রধান বিমানবন্দরগুলোতে কার্যক্রম ব্যাহত হয়। এয়ারলাইন জানিয়েছে, ধর্মঘট চলাকালে প্রতিদিন প্রায় এক লাখ তিরিশ হাজার যাত্রী প্রভাবিত হবেন। যাত্রীদের অন্য কোনো এয়ারলাইন্সের টিকিট নিশ্চিত না করে বিমানবন্দরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। তবে জ্যাজ ও পিএএল এয়ারলাইন্সের আঞ্চলিক ফ্লাইট চালু থাকবে। Canadian Union of Public Employees C U P E, যা দশ হাজারের বেশি ফ্লাইট অ্যাটেন্ডেন্টের প্রতিনিধিত্ব করে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ধর্মঘটের ঘোষণা দিয়েছে। তারা জানিয়েছে, উনিশশো পঁচাশি সালের পর এটি ফ্লাইট অ্যাটেন্ডেন্টদের প্রথম বড় ধর্মঘট। এ পরিস্থিতিতে এয়ার কানাডার যাত্রীদের ভ্রমণে বড় ধরনের জটিলতা তৈরি হয়েছে।